বয়স হয়েছে আমার তোর আব্বুর চুলেও পাক ধরেছে এখন আমাদের নাতি নাতনিদের নিয়ে সময় কাটানোর বয়স অথচ তাদের চেহারা দেখা তো দূর এখনো ছেলের বউয়ের মুখ দেখাই কপালে জুটল না একরা সতাশা নিয়ে কথাগুলো বললেন ছেলের উদ্দেশ্যে পারভিন বেগম আম্মু আমি কি একবারও বলেছি যে আমি বিয়ে করব না কবে করবি হ্যাঁ নিজের পছন্দ থাকলে বল তাও তো বলিস না এইবার আমার পছন্দের মেয়েকে বিয়ে না করে কিভাবে বাড়ি থেকে দুই পাত দূর এক পাও বের করিস সেটাই আমি দেখব পারভিন বেগমের কথায় রৌশন মায়ের দিকে বিরক্তি ভরা চাহনিতে তাকিয়ে রইল ছুটিতে বাড়ি আসলেই এই এক টপিক নিয়ে কথা বলতে বলতে আম্মু তার কান ঝালাপালা করে দেয় সে মায়ের কথায় কান না দিয়ে ল্যাপটপ নিয়ে বসল পারভিন বেগম ছেলের গা ছাড়া ভাব দেখে আরও তেতে উঠলেন অতঃপর ঝাঝালো কণ্ঠে বললেন বিয়ের জন্য নিজেকে প্রস্তুত কর এবার আমি আর কোনো বাহানা শুনব না আজ বিকেলে মেয়ে দেখতে যাব তোর আব্বু খোঁজ খবর নিয়েছেন আমাকে যেন আর বলতে না হয় এই বলে পারভিন বেগম ছেলের ঘর থেকে বেরিয়ে গেলেন রৌশন মায়ের কথা শুনে বিস্ময়ান্বিত তাকে কিছু না জানিয়ে হঠাৎ করে মেয়ে দেখতে যাবে কোন মেয়ে কোথাকার মেয়ে আম্মু আব্বু করতে চাচ্ছে টাকি সে যথেষ্ট বুঝদার একজন ছেলে আব্বু আম্মু কি আমায় এখনো সেই দশ বছরের বাচ্চা ভাবছে এভাবে ধরে বেঁধে বিয়ে দেয়ার কোনো মানে হয় সে তো বলেনি কোনো বিয়ে করবে না সবে অনার্স শেষ করল মাস্টার্সে ভর্তি হয়েছে ঢাকায় বাবার গার্মেন্টস আছে পড়াশোনার সুবাদে তার ঢাকায় থাকা বাবার পাশাপাশি সেও টুকটাক দেখাশোনা করে গার্মেন্টসের আব্বু আম্মু দুজনেই তাকে গার্মেন্টসের দায়িত্ব বুঝে নিতে বলে কিন্তু তার ইচ্ছে নিজ উদ্যোগে বাইকের শোরুম দেয়া অথচ তার বাবা মা বুঝতেই চাচ্ছে না বিদ্বিষ্ট হয়ে ল্যাপটপ রেখে শুয়ে পড়ল কিছু ভালো লাগছে না ঢাকা ভার্সিটি পড়াশোনা করাই মেয়েদের বিশ্বাস করতে ইচ্ছে করে না ভার্সিটির সবচেয়ে ভদ্র মেয়েটাও চিপা গলি থেকে বের হয় এসব দেখে কিভাবে বিশ্বাস করবে সেই থেকে সিদ্ধান্ত নিয়েছিল গ্রামের সহজ সরল মেয়েকে বিয়ে করবে খুব ভালো করে খোঁজ খবর নিয়ে তবেই কবুল বলার প্রস্তুতি নিবে তার মা যে কেমন মেয়ে দেখাতে নিয়ে যাবে তা নিয়েই রৌশন চিন্তিত মিজানুর রহমান গায়ে পাঞ্জাবি জড়িয়ে আয়নার সম্মুখে দাঁড়িয়ে নিজেকে পরিপাটি করতে ব্যস্ত পাঞ্জাবির হাতা গুটিয়ে নিচু হয়ে পায়জামা গিরার উপর পর্যন্ত ভাজ করল আয়নার সম্মুখে দাঁড়িয়ে আরেকবার নিজের প্রতিবিম্বের উপর চোখ বোলাল নিজেকে মন মতো সাজিয়ে সন্তুষ্ট চিত্তে ঘর থেকে বের হতে গিয়ে ভ্রুকুচকে নিজ স্ত্রীর পানে তাকালেন কোমরে এক হাত রেখে তার দিকে অগ্নি দৃষ্টিতে তাকিয়ে আছে হঠাৎ ওমন আগুন চোখ দেখে মিজানুর রহমান ভরকে গেলেন একটু আগেও তো বউ তার ঠান্ডা ছিল হঠাৎ গরম বউ রূপান্তরিত হল কেন বুঝল না থমথমে কণ্ঠে পারভিন বেগম প্রশ্ন করল কার জন্য মেয়ে দেখতে যাচ্ছি মিজানুর রহমান বউয়ের কথা শুনে কনফিউজ হয়ে গেল ভাবল ছেলেই একমাত্র বৌহীন তার ছোট ভাইদের তো বিয়ে হয়ে গিয়েছে রৌশনের মামারাও সব মিঙ্গেল ভাবনা রেখে সুপ্রসন্ন হেসে জবাব দিল আমাদের ছেলে রৌশনের জন্য দেখতে যাচ্ছি কেন বলতো তুমি তো সকালে আমাকে বললে এত তাড়াতাড়ি ভুলে গেলে তোমার তো বয়স কমই আছে এত তাড়াতাড়ি ভুলতে শুরু করলে পারভিন বেগম ঝড়ের বেগে স্বামীর কাছে গিয়ে টেনে পাঞ্জাবির হাতা নামিয়ে দিলেন অতঃপর রুক্ষ কণ্ঠে বললেন বয়স চোরা কোথাকার তোমায় দেখে কেউ বিশ্বাসই করবে না যে তোমার ঘরে বিয়ের বয়সী একটা ছেলে আছে সবাই ভাববে তোমায় নকল বাপ সাজিয়ে মেয়ে দেখতে গেছি বুড়োদের মতো করে সে যে যেন ঘর থেকে বের হতে দেখি এই বলে দিলাম মিজানুর রহমান তার স্ত্রীর কথা শুনে তবদা খেয়ে চেয়ে রইল সে বুড়ো সাজবে কিভাবে বুড়ো হওয়ার মেকআপ তো কেনা হয়নি তার অসহায়ভাবে তাকালো পাঞ্জাবির হাতা দুটোর দিকে বউ তার নিজ দায়িত্বে দুমরে মুছড়ে দিয়েছে অন্য সব স্বামী বউ কোথাও যাওয়ার আগে বউরা তাদের স্বামীকে মনের মতো করে সাজায় আর তার এক পিস বউ নিজ দায়িত্বে তাকে এলোমেলো করে তবেই দরজার বাইরে পা রাখে এসব ভেবে সে হতাশার নিশ্বাস ফেলল তারপর বলল বুড়ো কিভাবে সাজব পারভিন বেগম ব্যস্ত পায়ে এসে স্বামীর মুখোমুখি দাঁড়াল পা দুটো সামান্য উঁচু করে মাথার চুলগুলো এলোমেলো করে দিল অতঃপর স্বামীর হাত ধরে হাঁটা দিল রৌশনকে ডাকতে মিজানুর রহমান ছেলের ঘরের দরজার সামনে গিয়ে উচ্চস্বরে ডাকলেন রৌশন আব্বু তাড়াতাড়ি এসো দেরি হয়ে যাচ্ছে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে অপেক্ষা করেও তারা ছেলের কোনো সারা শব্দ পেল না পারভিন বেগম রেগে বলল ছেলেকে তোমার মতো তারা বানিয়েছ এখন সামলাতে হয় আমাকে এই বলে ছেলের ঘরের দিকে হাঁটা দিল পারভিন বেগমের কথায় মিজানুর রহমান বোকাচোখে বউয়ের প্রস্থান দেখল দুঃখী দুঃখী মুখ করে নিজের মনে আওড়াল বউ বাধ্য বর হয়ে ওই ছেলের জন্য আমাকে অবাধ্য বরের উপাধি পেতে হচ্ছে ছেলে শোনে না মায়ের কথা বিনিময়ে আমি হয়ে যাই ঘাড়োতারা পারভিন বেগম ঘরে গিয়ে দেখল ছেলে তার আরামে ঘুমাচ্ছে ছেলের উপর বিরক্ত হলেন বীরবির করলেন এক নাম্বার ঘাড়ো হয়েছে আমার হয়েছে যত জ্বালা বাহুতে হাত রেখে কয়েকবার ডাকলেন রৌশন মিটমিট করে চোখ খুলে বোঝার চেষ্টা করল কি হয়েছে মাকে ঝাপসা চোখে দেখে কপালে ভাজ ফেলল তারপর উঠে বসল ঘুম জড়ানো কণ্ঠে বলল কি হয়েছে আম্মু এভাবে ডাকছ কেন ছেলের মুখে এই কথা শুনে ক্ষুব্ধ হলেন পারভীন বেগম সকালে কি সুন্দর করে বলে গেল মেয়ে দেখতে যাবে আর এই বেয়াদব ছেলে পড়ে পড়ে ঘুমাচ্ছে আবার উঠে বলছে কেন তাকে ডাকা হয়েছে অতঃপর রৌশনের উদ্দেশ্যে রাগত স্বরে বললেন এত বড় হয়ে আমার হাতে মার খেতে না চাইলে চুপচাপ রেডি হয়ে নে রৌশন ঘুমানোর আগে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে সে মেয়ে দেখতে যাবে না বিয়ে করার জন্য তার আরেকটু সময় চাই মেয়ে হলে এতক্ষণ কেঁদে ভাসাত ছেলে হওয়ায় ঠিকঠাক কাঁদতেও পারছে না কে যেন বলেছিল ছেলেদের কাঁদতে নেই অতঃপর তার আম্মুকে বোঝানোর স্বরে বলল আমি যাব না আম্মু আমার আরেকটু সময় প্রয়োজন আমি কথা দিচ্ছি তোমাদের পছন্দ করা মেয়েকেই বিয়ে করব আমাকে আর দুই তিনটা বছর সময় দাও প্লিজ একটু বোঝার চেষ্টা কর তুইও বোঝার চেষ্টা কর আমার আর তোর আব্বুর নাতি নাতনিদের সাথে খেলা প্রয়োজন আমাদের তো বয়স হচ্ছে বাবা আমরা কি সারা জীবন বাঁচব বল মায়ের কথা শুনে রশনের কিছুটা মন খারাপ হলো। তার মা ইমোশনাল কথা বলে কাজ হাসিল করে নেয় একটু ভেবে বলল আম্মু বেকার ছেলেকে কোন বাবা মামিয়ে দিবে না আমাকে একটু সময় দাও আমি নিজের কোম্পানিটা দাঁড় করাই একটা ভালো পজিশনে যাই কথা দিচ্ছি তারপর তোমাদের পছন্দের মেয়েকেই বিয়ে করব আমি বাবার টাকায় বসে বসে খেতে চাই না আম্মু বসে খেতে না চাইলে শুয়ে শুয়ে খাবি আর তোর বাবার যা আছে তা খেয়েই শেষ করতে পারবি না মাথা থেকে এসব ভাবনা ঝেড়ে ফেল বেকার ছেলেকে দিয়ে মেয়েকে বিয়ে দেবে কি না সেই ভাবনা তোর নয় আমরা আছি এসব ভাবার জন্য এখন চুপচাপ রেডি হয়ে নে আমি আর তোর আব্বু অপেক্ষা করছি দ্রুত যা রৌশন হাল ছেড়ে দিল তার বাবা মা যে তাকে বিয়ে দেয়ার জন্য আটঘাট বেঁধেই নেমেছে তা বুঝতে পারল হাজার অনিহা থাকা সত্ত্বেও কোনোরকম রেডি হয়ে বের হলো বাবা মার সাথে কমা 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 রৌশন অনুরক্তহীন ভাবে বসে আছে তার বাবার পাশে সামনের সোফায় লাল শাড়ি পরিহিত নাক পর্যন্ত ঘোমটা টানা এক মেয়ে লাজুক মুখশ্রিতে বসা মুখ দেখতে পাওয়া দুষ্কর পারভিন বেগম ধীর পায় পাত্রীর পাশে গিয়ে বসলেন মাথার ঘোমটা সরিয়ে থুতনি উঁচু করে মিষ্টি হেসে বললেন মাসা আল্লাহ রওশনের এর মধ্যে বিন্দুমাত্র আগ্রহের দেখা নেই মেয়ের মুখ দেখার মায়ের কথায় পলক লাল শাড়ি পরা মেয়েকে দেখল মাথা নিচের দিকে নামিয়ে রেখেছে এমনভাবে যে থুতনি একদম গলার নিচে গিয়ে ঠেকেছে রৌশন বুঝল না এত লজ্জা পাওয়ার কি আছে অপছন্দ হওয়ার মতো মেয়ে না তবে আপাতত তার এসবে বিন্দুমাত্র আগ্রহ নেই মনে মনে আওড়াল এতই যখন লজ্জা এই মেয়েকে পাত্রপক্ষের সামনে আসতে কে বলেছিল এই মেয়ে রাজি না হলেই তো সে বিয়ে নামক প্যারা থেকে বেঁচে যেত অসহ্য বাবার কথায় অবাক নয়নে তাকাল রৌশন তার আব্বুর পানে সে দেখতেই আসতে চাচ্ছিল না সেখানে এখনই নাকি বিয়ে পড়িয়ে দিবে পাশ থেকে তার বাবা তার কানের কাছে ধীরস্বরে বলল তোমার কি মতো আব্বু রৌশন দাঁতে দাঁত চেপে বলল আরও দুই চারটা বিয়ে দিলেও আমার কোনো সমস্যা নেই আব্বু আমি দুই পাই রাজি মিজানুর রহমান ছেলের কথায় কৌতুকস্বরে বলল আপাতত একটা কর তুমি তোমার স্ত্রীকে সামলাতে পারলে তাকে মানাতে পারলে আমাদের আরো কয়েকটা পাত্রী দেখতে কোনো সমস্যা নেই আব্বু রৌশন তার আব্বুর কথায় পাত্তা না দিয়ে অসহায় ভঙ্গিতে বলল আব্বু তোমরা আমাকে একটু বুঝো আমি তো এই মেয়েকে ঠিক করে চিনিই না চিনি না জানি না হুট করে কিভাবে একটা অচেনা মেয়েকে বিয়ে করব বলো একটু সময় দাও আমায় তোমরা একটু বোঝার চেষ্টা করো তার বাবা মজার ছলে বলল তুমিও বোঝার চেষ্টা করো আব্বু নাতি নাতনিদের ছাড়া আমি আর তোমার আম্মু দিন দিন শুকিয়ে যাচ্ছি অতঃপর ছেলেকে বোঝানোর স্বরে বলল আমি আর তোমার আম্মু চিনি মেয়েকে খুব ভালো করে খোঁজ খবর নিয়েছি অনেক ভদ্র মেয়ে সম্মত একটা মেয়ে দিচ্ছি তোমায় কোথায় আমাকে আর তোমার আম্মুকে ধন্যবাদ দিবে তা না করে আপত্তির পর আপত্তি করছ রৌশন সব আশা ছেড়ে দিল আব্বু আম্মুকে কিছু বলে লাভ নেই মেয়েটার উপর রাগ হচ্ছে এখন কিভাবে অচেনা অজানা একটা ছেলেকে বিয়ে করতে ঢেং ঢেং করে রাজি হয়েছে আজ খুব করে একটা বড় ভাই অথবা ছোট বোনের অভাব বোধ করছে রৌশন বড় ভাই বা ছোট বোন থাকলে তাদের জন্য সে আরেকটু বিয়ের সময় পত তাদের সিরিয়াল আগে দিয়ে কিন্তু সে তো একা মনে মনে আফসোসের সুর টানল মিজানুর রহমান গলা ঝেড়ে মেয়ের বাবার উদ্দেশ্যে বলল তাহলে কাজী ডাকুন ভাই আমরা তৈরি আনিসুর রহমান খুশি হয়ে আলহামদুলিল্লাহ বলল মেয়েটাকে নিয়ে সবসময় টেনশনে থাকত এত বড় ঘর থেকে প্রস্তাব আসায় এক কথায় রাজি হয়ে যায় খোঁজ খবর নিয়েছে ছেলে ভালো ভদ্র কোনো দোষ চোখে পড়েনি সব কিছু বিবেচনা করে স্ত্রীর সাথে পরামর্শ করেই ঘটককে সম্মতি দিয়েছিলেন রৌশন কিছুক্ষণ ভাবল একটা বিষয় নিয়ে ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ছে মেয়ে তার থেকে মোটামুটি বয়স পাঁচের গ্যাপ তবে বছর দুই পরে অ্যাডমিশন দিবে নিশ্চয়ই চান্স হলে পাবলিক ভার্সিটিতে পড়তে যাবে প্রতিটা ভার্সিটি তার কাছে অসুস্থ পরিবেশ লাগে তার বউকে ওমন পরিবেশে পাঠানোর কথা ভুলেও ভাবে না জীবনে একটা প্রেম করল না বউয়ের জন্যই জমা রেখেছে সব অনুভূতি নিজে কিছু করে তারপর বিয়েটা করতে চেয়েছিল আব্বু আম্মুর জন্য তা আর হল না ভাবনার জগৎ থেকে বেরিয়ে হালকা কেশে সকলের উদ্দেশ্যে বলল আমার একটা শর্ত আছে ছেলের কথায় পারভিন বেগম মিজানুর রহমান দুজনই ভ্রু তাকালো তাকাল ছেলের পানে এ আবার কি শর্ত দিবে কে জানে এই ভেবে দুজনের কপালে চিন্তার ভাজ পড়ল সাইমা ঘোমটার ভিতর থেকে চোরাচোখে চাইল রওশনের পানে ভাবল আসার পর থেকে কোনো কথা বলল না গোমরামুখে বসেছিল এতক্ষণ বীরবির করল গোমরামুখ একটা নেহাত বাবা মার বিরুদ্ধে যাবে না নয়তো এই গোমরামুখকে দেখেই বিয়ে করার শখ মিটে গেছে তার দেখতে সুদর্শন হওয়ায় পছন্দ হলেও এমন প্যাঁচামুখ মানুষকে তার পছন্দ নয় শর্তের কথা শুনে ব্রুক উচকালো। ভবিষ্যৎ পাবলিক ভার্সিটিতে পড়তে পারবে না মেয়ে ন্যাশনাল কলেজ থেকেই অনার্স করতে হবে রওশনের এর কথা শুনে আনিসুর রহমান হেসে বলল তোমরা যা চাও বাবা তাই হবে ইনশাআল্লাহ রওশন স্বস্তির নিঃশ্বাস ফেলল যাক একটা ব্যাপার তো মন মতো হচ্ছে এই শান্তি ঘোমটার আড়ালে থাকা রমণীর মাথায় যেন আকাশ ভেঙে পড়ল তার কত স্বপ্ন ছিল সে পাবলিক ভার্সিটিতে পড়বে স্বপ্নের ভার্সিটি ঢাকা ভার্সিটিতে অ্যাডমিশন নিবে এই গোমরামুখ বিয়ে না করতেই তার স্বপ্নের মাঝে বা হাত ঢুকিয়ে দিল মনে মনে ফুসল এই লোককে দেখে নেবে খুবই সাদামাটাভাবে বিয়ে হল সাইমা রওশনের বিয়ের আগে সাইমা ঘরে গিয়ে তার মাকে বলেছিল আম্মু আমি ভার্সিটিতে পড়তে চাই আব্বুকে বুঝিয়ে বল আর ওই ছেলে ভালো না আম্মু আমি দেখেই বুঝেছি দেখলে না কেমন পেচার মতো মুখ করে রাখে সাইমারের কথা শুনে আঞ্জু বেগম রেগে বললেন থাপ্পর খাবি একদম তোর আব্বু খবর নিয়ে এগিয়েছে ছেলে যথেষ্ট ভদ্র মেয়ের মাথায় হাত কোমল কোমলস্বরে বলল মন খারাপ করিস না মা দেখবি অনেক সুখী হবি আমাদের তো কারি কারি টাকা নেই এই বিয়েতে অমত করিস না মা সাইমা নিশ্চুপ হয়ে মায়ের কথা শুনল অতঃপর মুখে মিথ্যা হাসি ফুটিয়ে মাকে জড়িয়ে ধরল মৃদু হেসে বলল আমি জানি আম্মু তোমরা যা করবা তাতেই আমার মঙ্গল মেয়ের কথায় স্বস্তি পেল আঞ্জো বেগম আজই যেতে হবে এই বাড়ি থেকে ভেবে মন ভার হল সাইমার মেয়ের কপালে চুমু আকল আঞ্জু বেগম ঝাপসা হল চোখ তবে তা মেয়ের থেকে আড়াল করতে দ্রুত ঘর থেকে বের হল যেন মায়ের কত তারা মেয়ের থেকে পালানোর সাইমার চোখ ছাপিয়ে জল গড়ালো। তবে তা অযত্নেও মোছার প্রয়োজন মনে করল না কাতর চোখে মায়ের পালানো দেখে গেল শুধু ভাবনার জগৎ থেকে বেরোল সাইমা গাড়ির ভিতর থেকে একবার বাইরে চাইল চোখ ঝাপসা হয়ে গেল আবার কবে আব্বু আম্মুকে দেখবে কে জানে ছোট বোন স্বামিয়া ছাড়া কখনো থাকা হয়নি কোথাও গিয়ে এত আপন মানুষগুলোকে ছেড়ে অপরিচিত জায়গায় অপরিচিত মানুষগুলোর সাথে মানিয়ে নিতে পারবে তো কমা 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 শাড়ি চেঞ্জ করে এসো অজু করে এসো একেবারে দুই রাকাত নফল পড়ব একসাথে রৌশনের কথায় সাইমা চোখ তুলে চাইল নীরবে বিছানা থেকে নেমে নিজের ব্যাগ থেকে কাপড় নিয়ে বাথরুমে গেল নিঃশব্দে এশার নামাজ পড়ে দুইজন একসাথে রাকাত নফল নামাজ পড়ল অতঃপর সাইমার দিকে ঘুরে বসল রৌশন সাইমার মুখের আদল নিখুঁতভাবে পর্যবেক্ষণ করল মেয়েটার গায়ের রং উজ্জ্বল ফর্সা চোখ দুটো ভীষণ সুন্দর অতিরিক্ত কান্না করায় চোখ মুখ হালকা ফুলে আছে মলিন মুখখানায় যেন আল্লাহ মায়ার সাগর ঢেলে দিয়েছে যখন প্রথম দেখল তখন তো এত সুন্দর লাগেনি মেয়েটাকে কবুলের বুঝি এত জোর কয়েক ঘণ্টার ব্যবধানে মেয়েটাকে কত আপন লাগছে একরাশ মুগ্ধতা নিয়ে সাইমার এর দিকে তাকিয়ে রইল রৌশনের এভাবে তাকানোয় সাইমা খানিকটা বিব্রতবোধ করল অতঃপর গলা ঝেড়ে বলল কিছু বলবেন রৌশন সাইমার দিকে তাকিয়েই মুচকি হাসল রৌশনের হাসি দেখে সাইমা বিস্মিত নজরে চেয়ে রইল স্বরে বলল আপনি হাসতেও পারেন সাইমার এর কথায় রৌশন শব্দ করে হেসে দিল অতঃপর কৌতুকস্বরে বলল বউয়ের হাওয়া লেগেছে গায়ে তাই হাসি সরছে না ঠোঁট থেকে বউ বলায় সাইমা খানিকটা লজ্জা পেল রৌশন নিজেকে স্বাভাবিক করে সাইমার এর উদ্দেশ্যে বলল কিছু কথা বলি মন দিয়ে শোনো আমার ইচ্ছে ছিল আরও দুই তিন বছর পর বিয়ে করার এর কারণ নিজে কিছু করার বাবার টাকায় বসে না খেয়ে তারপর বিয়ে করতে চেয়েছিলাম কিন্তু আব্বু আম্মুর জন্য এখনই করতে হলো। তোমার উপরও রাগ হয়েছিল তুমি রাজি না হলেই তো বিয়েটা হত না পরে ভাবলাম তুমি না করে দিলে আরেক জায়গায় নিয়ে যেত মেয়ে দেখতে আর যেহেতু বিয়ে হয়েই গেছে এখন ঝামেলা করে লাভ নেই আর বিয়ের পর আল্লাহর রহমত বৃদ্ধি পায় হয়তো বিয়ের জন্য আল্লাহ আমার ইচ্ছে আরো দ্রুত পূরণ করে দিবেন ইনশাআল্লাহ তোমার কিছু বলার থাকলে বলো সাইমা মন দিয়ে শুনল রৌশনের কথা কি সুন্দর গুছিয়ে কথা বলতে পারে মানুষটা সে মানুষটাকে যেমন ভেবেছিল উনি আসলে তেমন নয় আম্মু বলে মানুষের সাথে না মিশলে তাকে চেনা যায় না আজ তার প্রমাণ পেল সাইমা উপর থেকে মানুষ চেনা যায় না রওশান সাইমাকে চুপ থাকতে দেখে বলল কিছু বলার নেই সাইমা দু দিকে মাথা নাড়িয়ে না বোঝালো রওশন মাথা নিচু করে রাখা রমণীর পানে চেয়ে থাকল তার জীবনের প্রথম নারী এই মেয়ে সে বিয়ে করতে চেয়েছিল আরও কিছুদিন পর তবে তার ভবিষ্যৎ বউকে নিয়ে হাজারো অনুভূতি জমা আছে কবুল বলার পর থেকে তার সামনে বসা এই বউটার জন্যই সব বেরিয়ে আসছে যেন রৌশন মৃদু হেসে সাইমার দু হাত নিজের হাতের মুঠোয় আলতো করে ধরে বলল তুমি আমার সাথে সহজ হওয়ার ট্রাই কর সাইমার হাত কাঁপছে মৃদুভাবে হঠাৎ করে এভাবে হাত ধরা এই অবস্থা জীবনের প্রথম কোনো পুরুষ মানুষের স্পর্শ পেয়েছে এটুকু বোধহয় স্বাভাবিক রৌশন সাইমার হাতের দিকে তাকিয়ে রইল মেয়েটার কি কাপুনি রোগ আছে হাত ছেড়ে দিল সাইমার সাথে সাথে নিজের হাত দুটো তারকোলের মাঝে গুটিয়ে নেয় রৌশন অবাক হয়ে তাকায় তার মানে সে হাত ধরেছিল বলে এই অবস্থা কি বলবে বুঝল না আবার হাসিও পেল চুলের ভাজে হাত চালিয়ে বলল আমি তোমার হাজবেন্ড তুমি কি আমাকে মেনে নিতে পেরেছ আই মিন ফ্যামিলির চাপে বাধ্য হয়ে বিয়ে করনি তো সাইমা চোখ বড় বড় করে রৌশনের দিকে তাকালো। দু দিকে মাথা নেড়ে না বোঝাল রৌশন ব্রুক কুচকে বলল কথা বল সাইমা মাথা নিচু করে বলল না বাধ্য হয়ে করিনি রৌশন কিছু বলল না বুঝেছে মেয়েটা তার সাথে সহজ হতে পারছে না সময় দিতে হবে অতঃপর বলল খেয়ে ঘুমিয়ে পড় উঠে গিয়ে একটা বক্স থেকে টাফলিন এনে সাইমার পাশে রেখে বলল এটা খেয়ে নিও অনেক কেঁদেছ নয়তো মাথা ব্যথা করবে সাইমা মুগ্ধ হল স্বামীর যত্নে মানুষটাকে ভীষণ পছন্দ হয়েছে তার আম্মুর কথা মনে পড়ল তার আম্মু বলেছিল এই ছেলের সাথেই খুব সুখী হবি মা আম্মুর কথা হয়তো আল্লাহ কবুল করে নিয়েছে মনে মনে আলহামদুলিল্লাহ পড়ল অতঃপর একটু চিন্তিত চিন্তিতস্বরে সাইমা বলল আপনি আমাকে ভার্সিটিতে পড়তে দিতে চান না কেন সাইমার কথায় রৌশন হেসে বলল একদিনই সব জেনে নিবে এটার পিছনে কারণ আছে তবে আরেক দিন বলব আপাতত মন দিয়ে পড়াশোনা কর এসব চিন্তা বাদ দিয়ে সাইমা আর কথা বাড়ালো না তবে একটু মন খারাপ হলো। বিশেষ পাত্তা না দিয়ে খেয়ে শুয়ে পড়ল ভীষণ ক্লান্ত লাগছে একটু পর রৌশন ও বিছানার একপাশে দূরত্ব রেখে শুয়ে পড়ল রৌশন দিকে তাকিয়ে মুচকি হাসল কারণ ছাড়াই মেয়েটাকে ভালো লেগেছে হয়তো কবুলের জোরেই আল্লাহ তার অন্তরে মেয়েটার জন্য অফুরন্ত মায়া ঢেলে দিয়েছে মৃদুস্বরে বলল তোমার নাম কি সাইমা চোখ বুঝেছিল স্বামীর মুখে এমন প্রশ্ন শুনে অবাক না হয়ে পারল না এতক্ষণ আলাপ আলোচনা করে এখন বউয়ের নাম জিজ্ঞেস করছে মানে এই লোকটা তার বউয়ের নাম জানে না তার স্বামী তার নাম জানে না এসব মানা যায় সাইমা শোয়া থেকে উঠে বসল রৌশনের দিকে এগিয়ে গিয়ে বলল মিস্টার রৌশন আপনি আপনার বউয়ের নাম জানেন না বিয়ে করেছেন কাকে তাহলে রৌশন সাইমার এমন হঠাৎ রেগে যেতে দেখে ভরকাল সেও উঠে বসে বলল না মানে টেনশনই শোনা হয়নি সাইমা রেগে বলল তাহলে জীবনী শুনতে হবেও না অসামী একটা রৌশন হাঁকরে তাকালো। এই মেয়ে তো একটু আগেও কাঁপছিল এখন কেমন রেগে গেল কোথায় যেন শুনেছিল বাদ দেন বেড়ি মানুষ কথাটা মনে পড়ল আসলেই বেডি মানুষ একটু আগেও তার সাথে কথাই বলছিল না একটু হাত ধরেছিল বলে কাঁপছিল এখন মুখ দিয়ে খই ফুটছে সাইমা উল্টে ঘুরে শুয়ে পড়তে নিলে রৌশন সাইমাকে হঠাৎ করেই পিছন থেকে জড়িয়ে ধরে সাইমার আর শোয়া হয় না তখন তো হাত কাঁপছিল এখন পুরো শরীর কথাও বেরোচ্ছে না রৌশন ফিসফিস করে বলল তোমার জন্য অনুভূতি জমিয়ে রেখেছিলাম কখনও কোনো মেয়ের দিকে তাকাইনি যখন কবুল বলেছি তখন থেকে আমার সেই জমানো অনুভূতি তোমার প্রতি কাজ করছে বুদ্ধি হওয়ার পর থেকে ভবিষ্যৎ বউয়ের জন্য যে অনুভূতি জমিয়ে রেখেছিলাম তার সম্পূর্ণরূপে তোমার প্রতি কাজ করছে কবুলের অনেক জোর এভাবে কিছুক্ষণ থেকে রৌশন সাইমাকে তার দিকে ঘুরিয়ে নিয়ে কপালে চুমুয়াকে এরের আবারও নিজের সাথে জড়িয়ে নেয় হালাল বউয়ের প্রতি জমানো অনুভূতি বাসর রাতে বউয়ের সামনে উপস্থাপন করাই আলাদা এক শান্তি পাওয়া যায় তা জানল রৌশন এদিকে সাইমা চুপটি করে তার হালাল স্বামীর বুকে মাথা রেখে কান পেতে থাকল সেও তো ভবিষ্যৎ স্বামীর জন্য অনুভূতি জমিয়েছে তার প্রথম পুরুষ এই মানুষ মৃদু হাসল দুই বছর পর আপনি আমার একটা প্রশ্নের উত্তর এখনও দিলেন না সামনে অ্যাডমিশন টেস্ট আমার বান্ধবীরা কোচিং করছে আপনি চান না আমি অ্যাডমিশন দিই তা জানি কিন্তু এখন অন্তত কারণটা বলুন বউকে পাশে নিয়ে বউয়ের হাতের চা খাচ্ছিল রৌশন বারান্দায় বসে আর চন্দ্রবিলাস করছিল রাত প্রায় এগারোটা বাজে সাইমা এর কথায় ভ্রু কুচকে তাকাল তার দিকে রৌশন বাকি চা তার দিকে তাকিয়েই শেষ করল অতঃপর কাপ রেখে পুরোপুরি সাইমার দিকে ঘুরে বসল নিজের দুহাত দিয়ে সাইমারের দুই হাত মুঠোবন্দি করল তোমার সবচেয়ে দামি জিনিস কোথায় রাখো তুমি এই যেমন সোনা হীরা আলমারিতে তুলে রাখি কেন বলুন তো আমি আমার দামি জিনিস আলমারিতে তুলে রাখতে পারি না চাইলেও তবে সুন্দর পরিবেশে রাখি যা আলমারি না হলেও পরিবেশটা শোভনীয় কোনটা আপনার দামি জিনিস রৌশন সাইমারোর কানের কাছে ফিসোফিসিয়ে বলল আমার একান্ত একমায় প্রাণের বউ কানে উষ্ণ নিঃশ্বাস বাড়ি খাওয়ায় সাইমা খানিকটা কেঁপে উঠল নিজেকে স্বাভাবিক করে বলল কিন্তু আমি তো দরকারে বাইরে যাই আপনার সাথে ঘুরতেও যাই নিজেকে যথাসাধ্য ঢেকে যাই ভার্সিটিতে এভাবে গেলে কি সমস্যা চোরদের আড্ডাখানায় কি তুমি গা ভর্তি গহনা পড়ে যাও সেখানে গহনা পরে যাব কেন যেখানে জানিই চুরি হওয়ার সম্ভাবনা নব্বই শতাংশ যেখানে আমার বউকে ইফটিজিং করার একশো শতাংশ গ্যারান্টি থাকে যেখানে প্রতিদিন নিয়ম করে বখাটেদের আড্ডা জমি যেখানে একটা মেয়ের নিরাপত্তার এক শতাংশ ও নিশ্চয়তা নেই যেদিকে তাকাবা সেদিকে শুধু হারাম রিলেশনের ছড়াছড়ি এই অসুস্থ পরিবেশে কি করে আমার এত মূল্যবান জিনিসকে আমি পাঠাইব রৌশনের কাতর স্বরে কথাগুলি শুনে সাইমার দেহ জুড়ে শীতল স্রোত বয়ে গেল মানুষটা তাকে ঠিক কতটা ভালোবাসলে এভাবে আগলে রাখতে চায় সাইমা মনে মনে অনুতপ্ত হল না বুঝে সে কোথায় পড়ার স্বপ্ন দেখত মন খারাপ করে রৌশনের পানে চেয়ে বলল আমি অনেক দুঃখিত না বুঝে মাঝেই মাঝেই আপনাকে এই ব্যাপারে অনেক জ্বালিয়েছি হুট করেই রৌশন তার বউকে টেনে তার কোলে বসাল পরম যত্নে বুকে আগলে নিয়ে কিছুক্ষণ অনুভব করল তার প্রাণকে অদ্ভুত প্রশান্তি পায় এই মেয়েটার কাছে অতঃপর মুখটা সাইমার কানের কাছে নিয়ে ফিসফিসিয়া আউরাল তুমি আমার একান্ত অপরাজিতা ফুল অপরাজিতা ফুলের যেমন চারপাশে নীল রঙের ছড়াছড়ি মাঝখানে শুভ্র রং তেমন তোমার চারদিক থেকে সৌন্দর্য উপচে পড়ে আর ভেতরটায় খুব সুন্দর শুভ্র একটা পবিয়ে মন আছে হাতের বাঁধন আরেকটু শক্ত করে কয়েকবার আউরাল আমার অপরাজিতা ফুল একান্ত অপরাজিতা বউ একমায় অপরাজিতা বউ ফুল আমার তুমি সাইমা পরম শান্তিতে তার স্বামীর বুকে পড়ে রইল এমন নিরাপদ স্থান মেয়েদের জন্য পৃথিবীর বুকে আল্লাহ হয়তো কোথাও রাখেনি মনে মনে আল্লাহকে বলল মৃত্যুর পরে জান্নাতে এই স্থানটা আমার নামেই দলিল করে দিও রহমান আল্লাহ সমাপ্ত